আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা দিবেন।
আমার নাম বুলবুল মেম্বার, বাড়ি কাশীনাথপুর, পাবনা জেলা, সাথিয়া থানা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
হ্যাঁ, আমি গাভীর ব্যবসায়ী।
আচ্ছা, এবং বাচ্চা ছাড়া?
বাচ্চা ছাড়া এটা গাভী আছে, বাচ্চা দিয়ে জার্সি।
আচ্ছা, একটা আছে বাচ্চা সহ আর সবগুলো বাচ্চা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা একটু উঠিয়ে আনিস তো।
আচ্ছা, আজকে আমরা ভিডিও ধারণ করতেছি 26 জানুয়ারি 2025 রবিবার। আর দর্শক, এই তালগাছি হাটটি সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী একটা হাট, সপ্তাহে একদিন প্রতি রবিবার বসে থাকে। তো কাকা, বেচা কিনা কেমন চলছে আজকে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি।
আচ্ছা, আর গাভী কতগুলো আছে?
গাভী আছে 10-12টা আছে।
অনেকগুলোই আছে। আচ্ছা, একটু সরাই দেন, আমরা এক পাশ থেকে দেখাই। সাদা কালো রঙের শুরুতেই যে গাভীটা দেখতেছি, এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স 4 দাঁত।
চার দাঁত। চার দাঁত। আচ্ছা, দাঁতের চারটা। বাচ্চা কয়টা দিয়েছে মোটামুটি?
বাচ্চা দিছে প্রথম।
প্রথম।
হ্যাঁ
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। এখন এই অবস্থায় মোটামুটি গাভী সুস্থ সবল আছে, বাটতলা ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সব ক্লিয়ার।
আচ্ছা, দুধ কয় কেজি আসতে পারে?
দুধ 12টা আছে।
দুধ আছে 12 কেজি।
জি,
আচ্ছা, দুধ আছে 12 কেজি। এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম পড়বে গরুটার?
35,000।
35,000। শুধু 35,
হ্যাঁ হ্যাঁ, 1,35,000।
সাথে 1 লক্ষ আছে।
জি জি, বাছুর এনে নিয়ে আয়।
আচ্ছা, 1,35,000 টাকা দাম। তারপর দর্শকরা কথা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে গাই বাচ্চাটা, এই যে
আচ্ছা, পরেরটা গাভীর সঙ্গে বাচ্চা আছে।
বাচ্চা কাছে দে।
আচ্ছা, দেখি সরাই দেন এটা। গাভীটা কি জাতের?
হয়তো না, দাঁড়াও,
কি জাতের গাভী এটা?
এটা জার্সি।
জার্সি।
জি,
আচ্ছা, জার্সি জাতের গাভী, সঙ্গে একটা বড় সড়ো বাচ্চা দেখতেছি।
হ্যাঁ,
আচ্ছা, গাভীটা দাঁত কয়টা হয়েছে?
দুই দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী।
প্রথম দিয়ে গাছ, ষাঁড় বাচ্চা,
সঙ্গে এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে। কয় মাস বয়স হয়েছে বাচ্চার?
মাঝখানে
মাস পার হয়ে গেছে। আচ্ছা, যেহেতু বাচ্চা কাটার আর কোনো সম্ভাবনা নাই, ষাঁড় বাচ্চা। একটু ঘুরায় নিয়ে আসেন বাচ্চাটা, এদিকে দেখান একটু, দর্শকদের দেখাই। হঠাৎ করে কাকার আজকে একটা বাচ্চা সহ গাভী, মাশাআল্লাহ একদম সুস্থ সবল। দুধ আছে কয় কেজি কাকা?
দুধ আছে 14 লিটার।
14 লিটার। আচ্ছা, 14 লিটার দুধ। একটু সরাই দেন, ওই পাশ থেকে দেন, আমরা দেখাই দেই। বাচ্চাটা ওই পাশে নিয়ে যান। 14 লিটার দুধের গাভী বাচ্চা সহ, দাঁতে হলো দুইটা। দেখেন বাচ্চা কিন্তু দুধ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। কাকা, সকালে তো দহন করেন নাই মনে হয়।
না না,
আচ্ছা, এখন তাহলে দাম কত চাচ্ছেন গরুটার?
এটা দাম চা 200।
200, বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
দুই দাঁতের গরু, ষাঁড় বাচ্চা সঙ্গে আছে এবং দাম চাচ্ছে কাকা 200, মানে 2 লক্ষ টাকা। কাকা এখন একটু কম বেশ করে চান যে কত হলে বিক্রি করবেন সেটা বলেন।
একটু কম বেশ আছে, এখন আলি তার হাতে একটু কথা চলবে আর কি।
কত কম বেশ করে বিক্রি করবেন বলেন?
10,000 টাকা কম নেওয়া যাবে।
1,90,000।
জি জি,
আচ্ছা, 1,90,000 টাকা দাম,
ও জিনিস।
সঙ্গে বলিষ্ঠ একটা বাচ্চা। কাকা আমরা পরে 3 নাম্বার সিরিয়ালে আর একটা গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
জার্সি,
এটা জার্সি। আচ্ছা, জার্সি গরু, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে 6টা, বাচ্চা কয়টা দিছে?
দুটিয়া।
দুইটা। আচ্ছা, 6 দাঁত, দুইটা বাচ্চা দিছে। এখন বাটে দুধ আছে 16 কেজি।
দুধ আছে 16টা। হুম,
বাটতলা ভালো আছে তো?
জি
আচ্ছা, 16 কেজি বাটতলা ভালো আছে, দর্শকরা চাইলে দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি।
কত দাম চাচ্ছেন গরুটার?
ওরা দাম চাওয়া 1,40,000।
1,40,000 টাকা দাম।
জি,
আলোচনার সুযোগ রাখছেন। আচ্ছা, পরের গরুটা দেখি, 4 নাম্বার, এটাও জার্সি।
এটাও জার্সি।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাম 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, দাঁতে 6টা, বাচ্চা কয়টা দিছে?
দুটিয়া,
দুইটা। আচ্ছা, 6 দাঁত, দুইটা বাচ্চা দিছে। এখন কি মোটামুটি সুস্থ সবল আছে?
একবারে সুস্থ সবল।
আচ্ছা, একটু সরাই দেন, এদিক থেকে দেখাই দেই। দুধ কয় কেজি পাওয়া যাবে কাকা?
দুধ পাবে 12টা।
12 লিটার। আচ্ছা, 12 লিটার দুধ। এই অবস্থায় দর্শকরা যদি নেয় কত দাম চাচ্ছেন?
নাম কথা বুলবুল মেম্বার, 1,30,000।
1,30,000।
হ্যাঁ,
আচ্ছা, 1,30,000 টাকা দাম। দর্শক যারা আসবেন সরজমিনে দেখে শুনে বাটতলা দুধ দহন করে দেখে শুনে কিনবেন। তো কাকা, পরের যে গরুটা দেখতেছি 5 নাম্বার সিরিয়ালের, এই গরুটাতে কি জাতের
জি জি, আমি কোকো,
কাকা? এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত? দাঁতে কয়টা?
তাতে এটাও 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, দাঁতে 6টা অস্ট্রেলিয়ান গাভী।
ও তো
মোটামুটি কয়টা বাচ্চা দিছে?
কত হয়েছে?
কয়টা বাচ্চা দিছে?
কত এটার হাতে? হ্যাঁ, ও এটা ওর হাতে
বাচ্চা কয়টা দিছে কাকা?
দুটিয়া।
দুইটা। আচ্ছা, দুইটা বাচ্চা দিছে। দুধ আছে কয় কেজি এখন রানিং?
দুধ আছে 12টা।
12 লিটার।
জি জি,
আচ্ছা, 12 লিটার দুধ যদি থাকে কত দাম চাচ্ছেন?
কত দাম?
দাম চাওয়া 1,40,000।
1,40,000।
জি
আচ্ছা, 1,40,000 টাকা দাম। কথা বলার সুযোগ আছে?
আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি জি।
পরে আরেকটা বড় গরু দেখতেছি, হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ, হলস্টার ফিজিয়ান।
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত বয়স 4 দাঁত।
4 দাঁত। হলস্টেন ফিজিয়ান, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
দেখে
আচ্ছা, কয়টা বাচ্চা দিছে কাকা এটা?
বস্তা দিচ্ছে দুটি।
দুইটা।
হুম
আচ্ছা, দুইটা বাচ্চা দিয়েছে। এখন এই অবস্থা বাটে দুধ আছে?
আছে
কত কেজি দুধ পাওয়া যাবে?
10।
10 সের পাওয়া যাবে তো?
হ্যাঁ, দোয়া দেওয়া যাবে। ওই গাই বাসু ওটা না।
আচ্ছা, দহন করে দেখে নিতে পারবে। দাম কত যাচ্ছেন গরুটার?
দাম চাওয়া 1,35,000।
1,35,000।
জি
আচ্ছা, 1,35,000 টাকা দাম। আলোচনার সুযোগ আছে?
আছে।
আচ্ছা, দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে।
জি
আচ্ছা, এ পাশে আরেকটা গরু দেখতেছি, মাশাআল্লাহ, এটাও তো জার্সি।
জার্সি অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল। দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত হইছে 4 দিয়ে।
4 দাঁত।
জি
জার্সি গরু, 4 দাঁত বয়স, একদম সুস্থ সবল গাভী, বাটতলা ক্লিয়ার।
হ্যাঁ, সব ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চা তাহলে দিছে কয়টা?
দুটি।
দুইটা।
হুম
এই অবস্থা দুধ কয় কেজি আছে?
14 লিটার।
14 লিটার।
জি 35।
দাম কত যাচ্ছেন? আচ্ছা, 35,000। সাথে কি কিছু আছে কাকা?
না,
শুধু 35?
1,35,000।
না বললেন না, না আপনি তো বললেন না, আমি বললাম সাথে কিছু আছে, বললেন না।
না, 1,35,000।
1,35,000।
35 সালে না আমার মারবে নি।
আচ্ছা, না অনেক সময় তো বকনার দামেও গাভী পাওয়া যায়, তো এটা আপনি দিয়ে দিলেন 35,000-এ, দেওয়া যায় না
হ্যাঁ না কাকা, ওটা বাছুরের দাম, তাও হয় না।
বাছুরের দাম না? 1,35,000 টাকা দাম। দুধ আছে কয় লিটার?
দুধ আছে 12।
12 লিটার।
জি
দর্শকরা চাইলে দহন করে দেখে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, পরে আরেকটা গরু দেখতেছি কালো রঙের, এটাও জার্সি।
এটা জার্সি। হুম
দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, জার্সি গরু, 4 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চাদের একটা।
একটা। এটা আবার একটা না?
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক জার্সি। এই অবস্থা বাটে দুধ আছে কত কেজি?
দুধ আছে 14 লিটার।
14 লিটার। আচ্ছা, 14 লিটার দুধ। দর্শকরা চাইলে দহন করে দেখে নিতে পারবে যারা জার্সি গাভী পছন্দ করে।
জি জি।
দাম কত যাচ্ছেন গরুটার?
1,35,000। 35।
1,35,000।
জি
আচ্ছা, 1,35,000 টাকা দাম। জার্সি গরু, ব্ল্যাক জার্সি, এবং এটা হচ্ছে বিস্কিট কালারের জার্সি, ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান দিয়ে মোটামুটি সব ধরনের গাভী কিন্তু আজকে বুলবুল কাকার কালেকশনে রয়েছে। আপনারা চাইলে এই তালগাছি গরু হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন। আর ওনার বাসায় আসলে অবশ্যই আপনারা দেখে শুনে দহন করে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো কেনা বেচা চলছে।
না না,
তো কাকা, বর্তমানে বেচা কেনা কেমন করছেন বাসায়?
বাসায় বেচা কেনা করছি।
দর্শকরা আসলে সুযোগ সুবিধা পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।